হ্যালো বন্ধুরা, টেক ইন বেঙ্গলিতে আপনাদের সবাইকেই স্বাগত। আজকের এই ভিডিওটি এই সিরিজের দ্বিতীয় ভিডিও হতে চলেছে। আজকের এই ভিডিওটিতে আমরা HTML এর দুটি গুরুত্বপূর্ণ টপিক ট্যাগ এবং এলিমেন্ট সম্পর্কে জানব। চলুন তাহলে শুরু করা যাক। সবার প্রথমেই আমাদেরকে জানতে হবে HTML এ ট্যাগ বলতে কি বুঝি। HTML tag হলো একটি কোড এলিমেন্ট যেটি ওয়েব পেজের গঠন এবং বিষয়বস্তুকে ডিফাইন করতে ব্যবহৃত হয়। চলুন এবার আমরা দেখে নিই HTML এ কীভাবে ট্যাগ লিখব। দুটি অ্যাঙ্গুলার ব্র্যাকেটের মধ্যে আমরা আমাদের ট্যাগের নাম লিখব। স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, HTML এ কিছু পার্টিকুলার ট্যাগ ছাড়া প্রায় সকল ট্যাগেরই দুটি পার্ট রয়েছে, একটি ওপেনিং ট্যাগ এবং অপরটি ক্লোজিং ট্যাগ। ওপেনিং ট্যাগটি লিখতে আমরা দুটি অ্যাঙ্গুলার ব্র্যাকেটের মধ্যে ট্যাগের নাম লিখব। ক্লোজিং ট্যাগটি লিখতে আমরা দুটি অ্যাঙ্গুলার ব্র্যাকেটের মধ্যে প্রথমে একটি ফরওয়ার্ড স্ল্যাশ দেব, এরপর ট্যাগের নাম লিখব। চলুন এবার কিছু এক্সাম্পল দেখে নেওয়া যাক। সবার প্রথমেই আসি প্যারাগ্রাফ ট্যাগ, এরপরে হেডিং ট্যাগ, এরপরে HTML tag, body tag এবং হেড ট্যাগ। প্রতিটি ট্যাগেরই ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ রয়েছে, ভালোভাবে লক্ষ্য করে দেখুন। চলুন এবার জেনে নেওয়া যাক HTML এর সেলফ ক্লোজিং ট্যাগ বলতে কী বোঝায়। সেলফ ক্লোজিং ট্যাগ হলো এমন কিছু ট্যাগ যাদের ওপেনিং ট্যাগ তো রয়েছেই, কিন্তু কোনো ক্লোজিং ট্যাগ নেই, যেমন ইমেজ ট্যাগ, ব্রেক ট্যাগ এবং হরাইজন্টাল রুল ট্যাগ। চলুন এবার জেনে নেওয়া যাক নর্মাল ট্যাগ এবং সেলফ ক্লোজিং ট্যাগের মধ্যে পার্থক্যটা কোথায়। আমরা একটু আগেই জেনেছি নর্মাল ট্যাগের ওপেনিং ট্যাগের সাথে ক্লোজিং ট্যাগটাও রয়েছে, কিন্তু সেলফ ক্লোজিং ট্যাগের কোনো রকম ক্লোজিং ট্যাগ নেই, শুধুমাত্র ওপেনিং ট্যাগই রয়েছে। চলুন এবার জেনে নেওয়া যাক HTML এ এলিমেন্ট বলতে কি বুঝি। HTML এ একটি এলিমেন্ট হলো ওয়েব পেজের ফান্ডামেন্টাল বিল্ডিং ব্লক, যেটি কিনা স্টার্ট ট্যাগ, কন্টেন্ট এবং এন্ড ট্যাগ দ্বারা সীমাবদ্ধ থাকে। চলুন একটা এক্সাম্পলের সাহায্যে HTML এলিমেন্ট কি তা বোঝার চেষ্টা করি। আমরা স্ক্রিনে একটি প্যারাগ্রাফ ট্যাগ দেখছি, যার ভেতরে লেখা রয়েছে this is a paragraph. একটু আগেই আমরা ট্যাগ সম্পর্কে জেনেছি। সবার প্রথমেই ট্যাগটিকে আমরা বলছি opening tag. This is a paragraph এইটুকুকে বলছি কন্টেন্ট পার্ট বা ট্যাগের বিষয়বস্তু। তার পরের যেই ট্যাগটা রয়েছে ফরওয়ার্ড স্ল্যাশের সাথে, সেটিকেই আমরা বলছি ক্লোজিং ট্যাগ। আর এই পুরো জিনিসটাকেই বা এই পুরোটা নিয়েই তৈরি হচ্ছে একটি এলিমেন্ট। চলুন HTML এলিমেন্টের কিছু এক্সাম্পল জেনে নেওয়া যাক।
আমরা দেখতে পাচ্ছি প্যারাগ্রাফ এলিমেন্ট, টাইটেল এলিমেন্ট এবং ইমেজ এলিমেন্ট। এখন একটি প্রশ্ন আপনাদের মনে হতেই পারে, কেন আমরা এদেরকে এলিমেন্ট বলবো? কারণ স্ক্রিনে দেখানো এলিমেন্টগুলির প্রত্যেকটিরই ওপেনিং ট্যাগ, কন্টেন্ট এবং ক্লোজিং ট্যাগ রয়েছে। এইবার আমরা জেনে নেব নেস্টেড এলিমেন্ট বলতে কি বুঝি। যখন একটি এলিমেন্টের মধ্যে এক বা একাধিক এলিমেন্ট থাকবে তখন আমরা সেটিকে নেস্টেড এলিমেন্ট বলবো। চলুন এবার একটা সহজ অ্যানিমেশনের মাধ্যমে নেস্টেড এলিমেন্ট কি তা জেনে নেওয়ার চেষ্টা করি। স্ক্রিনে দেখুন আমরা ডিভ নামক একটি এলিমেন্টকে নিয়েছি, যদিও ডিভকে বলা হয় ব্লক লেভেল এলিমেন্ট। আমরা পরের ভিডিওতে ইনলাইন এলিমেন্ট এবং ব্লক লেভেল এলিমেন্টের পার্থক্যটা বুঝব, বাট এখনকার জন্য ডিভকে আমরা as a block level element ধরেই চলব। মানে স্ক্রিনে একটা ব্লক তৈরি করবে, তার মধ্যে একটি প্যারাগ্রাফ এলিমেন্ট যার মধ্যে কন্টেন্ট হিসাবে রয়েছে এলিমেন্ট। এখন আমরা যদি এই কোডটিকে রান করি তাহলে আমরা আউটপুট হিসেবে শুধু এলিমেন্ট লেখাটিকেই দেখতে পাবো। চলুন জেনে নেওয়া যাক নেস্টেড এলিমেন্টের আরও কিছু এক্সাম্পল। হেড এলিমেন্টের মধ্যে আমরা টাইটেল এলিমেন্টটাকে রেখেছি, সুতরাং এটি এক প্রকার নেস্টেড এলিমেন্ট। এবং ডিভ এর মধ্যে আমরা একটি হেডিং ও প্যারাগ্রাফ এলিমেন্টকে রেখেছি, এটাকেও আমরা অ্যাজ আ নেস্টেড এলিমেন্ট হিসেবে ধরতে পারি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। নিচে ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করে আপনি আজকের ভিডিওটি সম্পর্কে বিশদে জানতে পারবেন। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, আর আজকের ভিডিওটি নিয়ে কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর নেক্সট ভিডিওগুলির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।